আপনি কি জমিসহ ফ্ল্যাটের মালিক হতে চান? হ্যাঁ, আপনার স্বপ্নের ঠিকানা এখন জামালপুরেই। একটি ঘর শুধু চার দেওয়াল নয়, এটি ভালোবাসা, শান্তি এবং স্বপ্নের ঠিকানা। আপনার সেই স্বপ্ন বাস্তবায়ন করবে SPL-Rahim Heights, যা অবস্থিত জামালপুরের প্রাণকেন্দ্রে। SmartTech Properties Limited নিয়ে এসেছে আধুনিক ডিজাইনে তৈরি নিরাপদ ও আরামদায়ক ফ্ল্যাট। SmartTech Properties Limited আপনাকে নিশ্চয়তা দিচ্ছে আধুনিক স্থাপত্য ও আন্তর্জাতিক মানের নির্মাণ, সাশ্রয়ী মূল্যে প্রিমিয়াম ফ্ল্যাট, আপনার ভবিষ্যতের জন্য সেরা বিনিয়োগ। আমরা শুধু ফ্ল্যাট তৈরি করি না, আমরা গড়ে তুলি আস্থা, সততা এবং ভরসার দৃঢ় ভিত্তি। আমাদের প্রতিষ্ঠানের প্রধান লক্ষ্য আপনার সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক স্থাপন। তাই আজই সিদ্ধান্ত নিন এবং জামালপুর থেকেই শুরু হোক আপনার স্বপ্ন পূরণের যাত্রা। আরও বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।